আবার একটা কেক কাটা,
না
কালকে আবার আনা হবে একটা,
আরে
কাটবি নাকি বলে দে, না যদি কাটিস
কালকে আবার একটা।
তাই চলে যাচ্ছে
কেকটা
পড়তেও যাবি,
কেক ফেক
নিয়ে চলে যায়।
স্কুলেও যাবি, যদি কাটিস সব ছুটি।
নিয়ে।
কি করবি বল?
দেখ এক্ষুনি মাখামাখি হবে কেকটা, তাদের চলে
মায়ের কোলে এ কেটে নেওয়া যাবে, হয়ে যাবে।
সবাই কি সুন্দর ওকে সারপ্রাইজ দিল, ও কোথায় খুশি হবে, ও
পড়তেও যেতে হবে না,
ওইসব বোঝে না।
কান্না করছে।
স্কুলেও যেতে হবে।
আমাদের মনটাই তুই ভেঙে দিলি রে।
সেই একদম প্রথম বছরে বেশ কি সুন্দর, হ্যাঁ সবাই হাততালি দিচ্ছে, ও দেখে হাততালি দিচ্ছে।
হ্যাঁ ওরা
হ্যাঁ
সেইগুলো ভালো ছিল।
হাততালি দেবে।
তাড়াতাড়ি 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 ভালো করে তাড়াতাড়ি তাড়াতাড়ি নাও, কি সুন্দর নিজে কাটতে
হ্যাঁ,
কে দেখে এরকম
যাচ্ছিল।
ফাটা ফাটা ফাটা। Happy birthday to you, happy birthday.
ও ভয় পেয়ে গেছে, ঘুমিয়ে ঘুমিয়ে কি হলো ওটা
উঠবি তো।
ওর দেখ কি দেখ,
দেখ, চুপ চুপ কর। হায় হায়
হাই high,
পাখাটা চালা, পাখাটা চালা। যা বাবা, এ যা মজা সাজা হয়ে গেল।
মানে প্রথমে ভয় পেয়ে গেছে।
দেখ দেখ একবার কত কিছু করেছি তোর জন্য, ও ওটা দেখ একবার।
বাচ্চাদের এই হয় যা
যা বাবা, সুন্দর কেকটা দেখ একবার। ওর ওর
কাজ যে তুই বলছিলিস না আমার জন্য কেক এনেছে, আমার জন্য কেক এনেছে, এই দেখ এই দেখ। এ বাবা পাগলিটাও কাঁচা ঘুমে শুয়েছে তো, দে দেখ দেখ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখ কেমন হয়েছে বল, সাজানো বল কেমন হয়েছে বল।
পাগলি কিরম কাঁদছে দেখ।
দেখি একটা ছবি তুলে নি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
Birthday to you.
জোরে, আরেকটু জোরে। রাত্রিবেলা আজকে অর্ধেক রুটি খেয়েছিলিস, আজকে অর্ধেক রুটি খেয়েছিলিস, দেখেছিস?
সেই একটা বুড়ির একশো পাঁচ বছর পালন করছে,
তাড়াতাড়ি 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 ফু দাও ফু দাও
নে
ফু দিতে গিয়ে তার দাঁত খুলে গেছে।
তাড়াতাড়ি জোরে, দেখি কত জোরে দম আছে। এই তো
happy
এই তো হাততালি দে।
হয়েছে। Happy birthday to you, happy birthday to
birthday to you, happy birthday to
ওটা ভেঙে যাচ্ছে।
you, happy birthday
you, happy birthday dear Adrija, happy birthday to you.
Dear Adrija, happy birthday to you.
কি সুন্দর দেখো, হাততালি হাততালি হাততালি
হাসবি তো।
বড় করে
হাততালি।
এই আবার এসেছে।
কেক খেলে জন্মদিন।
এটা রাখো, এটা রাখো, এটা রাখো,
কি খুশি হয়েছিস? যা বাবাকে খাইয়ে আয়, যা
কালকে যায় ওকে ফোন করে বলে thank you জি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটু কেটে দিই, দাঁড়াও কেটে দিই, দাঁড়াও। ধরো ভালো করে ধরো,
যাও বাবাকে খাইয়ে আসো।
ভালো করে ভালো করে ধরো, ভালো করে, পড়ে যাবে না হলে।
তুই খাই দাও।
P P I P.
হ্যাঁ তুই খা।
হ্যাঁ, কোয়েল দিদি খা আগে।
ছোট কি বলে?
কি বলে?
ভালো ফ্লেভারটা।
হুম, বাটারেরই ভালো লাগে।
মিষ্টি মিষ্টি লাগে, মিষ্টি মিষ্টি ভালো লাগে।
পিপিকে
আর একটু কেটে দিই।
হুম, কেটে দাও।
আর দিতে হবে না, থাক।
নাও নাও।
আর পিপিকে দাও। দেখিস দেখিস।
আমি জানি তো ওরম করবি।
এই জন্য এই এ করে দুপুরবেলা
হ্যাঁ ঠিক আছে, থাক থাক, ঠিক আছে, হবে হবে,
তুই খেয়ে।
মাখাচ্ছে, খাওয়াচ্ছে, খানা
ঠিক আছে।
কই ওর গা কথা মাখাবি।
তুই খাইনিস কেন?